আচ্ছা, আজকে আমরা হরকত নিয়ে কথা বলবো। এখানে ভালো করে যদি একটু লক্ষ্য করি, আচ্ছা, যেমন দেখেন, এটার নাম হচ্ছে জবর। এটার নাম কি? জবর। এই সবাই সবাই খুবই মনোযোগ দেন, যদি হাতে কাজ থাকে কাজটা রেখে দেন, পরে করবেন। 10 থেকে 15 মিনিট, বেশি না, জাস্ট 10 থেকে 15 মিনিট আমাকে সময় দিবেন, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটার নাম কি বলেন? জবর। এটার নাম হচ্ছে জের। এটার নাম কি বলেন? এটাকে কি বলে? জের বলে, ঠিক আছে? এটার নাম হচ্ছে পেশ। এটার নাম কি? পেশ। আবার বলি, এটার নাম কি? জবর। এটার নাম কি? জের। এটার নাম কি? পেশ। জবর, জের, পেশ। তাহলে এখানে কয়টা জবর আছে? একটা। এক জবর, এক জের, এক পেশ। আমার সাথে বলেন, এক জবর, এক জের, এক পেশ। এই এক জবর, এক জের, এক পেশকে কি বলে? হরকত বলে। কি বলে? হরকত বলে। এক জবর, এক জের, এক পেশকে কি বলে বলেন? হরকত বলে, ঠিক আছে? তো জবর এবং পেশ এই দুইটা সব সময় হরফের উপরে থাকবে। জবর এবং পেশ এই দুইটা সবসময় হরফের কোথায় থাকবে ভাই? উপরে থাকবে। জবর এবং পেশ। যেমন বার উপরে যে জবরটা দিয়েছি, মানে যে চিহ্নটা দিয়েছি, এটার নাম হচ্ছে জবর। জবরটা কোথায় থাকে? হরফের উপরে থাকে। তারপর এটার নাম হচ্ছে পেশ। হরফের কোথায় থাকবে? উপরে থাকবে। তার মানে জবর এবং পেশ এই দুইটা কি বলেন? হরফের উপরে থাকবে। আর জেরটা সবসময় হরফের কোথায় থাকবে? নিচে থাকবে। এই বিষয়টা কি বুঝছেন আপনারা? আজকে আমরা শুধু জবর নিয়ে কথা বলবো। যেমন এটার নাম হচ্ছে জবর। জবরকে জবর বাংলায় আকারের কাজ করে। জবর বাংলায় কিসের কাজ করে ভাই? আকারের কাজ করে। এটা আমরা মনে হয় ট্রায়ালে বলেছিলাম। এখন এটা আপনাদের মেইন ক্লাস।
ছোটবেলায় পড়ছেন না, সরায়াতে কি বলেন তো? সরায়াতে কি আকার? সরায়াতে কি বুঝেন নাই মনে হয়। আমার কাছে, আমার সাথে কথা বলবেন সবাই, আমার দিকে তাকান। জবর কিসের কাজ করে? আকারের কাজ করে। যেমন সরায়াতে কি বলেন? আকার। সেম জবরের কাজ কি? আকার যুক্ত করা। জবর বাংলায় কিসের কাজ করবে? আকারের কাজ করবে। জবর বাংলায় কিসের কাজ করবে ভাই? আকারের কাজ করবে। ঠিক আছে, তাহলে আমরা সবাই বলি জবর মানে কি? আকার। জবর মানে কি? আকার। শুধু এইটা মনে রাখবেন, জবর মানে কি? সবাই আমার সাথে কথা বলে না, রাগ করছেন? জবর মানে কি ভাই? আকার। শুধু এইটা মনে রাখবেন। ওকে, এখানে একটু যদি ফলো করি, এটার নাম হচ্ছে কি বলেন তো? বা। এটার নাম কি? বা। বা বাংলায় বয়ের কাজ করবে। বা বাংলায় কিসের কাজ করবে? বয়ের কাজ করবে। একটু বোঝার চেষ্টা করেন, দুই একটা বললে বুঝে যাবেন। বা বাংলায় কিসের কাজ করে? বয়ের কাজ করে। বাংলায় বর্ণ আছে না, স্বরবর্ণ 11টি, ব্যঞ্জন বর্ণ 39টি, এরকম আছে না? তো ব হচ্ছে বাংলায় কি একটা বর্ণ না? বা, বা মানে কি বলেন? বা কিসের কাজ করে? বয়ের কাজ করে। শুধু এইটা মনে রাখেন, বা কিসের কাজ করে ভাই? বয়ের কাজ করে। জবর কিসের কাজ করে মনে আছে? আমি আবার বলি, বা কিসের কাজ করে? বয়ের কাজ করে। জবর কিসের কাজ করে? আকারের কাজ করে। ঠিক না? তাহলে দেখেন, ব প্লাস আকার ইকুয়াল কি হয়? ব আকার বা। ভালো করে বুঝেন, বা মানে বা যদি ব হয়, জবর যদি আকার হয়, তাহলে ব আকার কি হয়? বা। ঠিক না? তো ব আকার যদি বা হয়, তাহলে বার জবর কেন বা হবে না? বুঝেন নাই? ব আকার কি? বা। সেম বার জবর কি হবে? বা হবে। আবার দেখেন, এটার নাম হচ্ছে তা। তা বাংলায় কিসের কাজ করে? তয়ের কাজ করে। জবর কিসের কাজ করে মনে আছে? আকারের কাজ করে। ত মানে, মানে তা মানে ত, জবর মানে আকার। ভালো করে বুঝেন, তা মানে কি ভাই? ত। জবর মানে কি? আকার। তাহলে ত আকার তা, সেম তার জবর কি হবে? তা। আরেকটা দেখেন, এটার নাম হচ্ছে জিম। জিম বাংলায় কিসের কাজ করে? বর্গীয় জ বা জয়ের কাজ করে। জবর কিসের কাজ করে বলেন তো? আকারের কাজ করে। জিম যদি জ হয়, জবর যদি আকার হয়, তাহলে বর্গীয় জ আকার যা, অথবা জর জবর জ আকার যা। সেম জিম জবর কি হবে? জিম হবে নাকি যা হবে? জিম জবর কি জিম হবে না যা হবে? যা হবে। ঠিক আছে, আরেকটা দেখাই। দাল মানে দ, দাল মানে কি?
ত। জবর মানে কি? আকার। দাল যদি দ হয়, জবর যদি আকার হয়, তাহলে দ আকার দা সেম। দাল জবর কি হবে? দাল জবর কি দাল হবে না দা হবে? দা হবে। বিষয়টা বুঝছেন? কিন্তু এখানে কথা আছে, আরবি 29টি হরফের মধ্যে শুধু জবরের ক্ষেত্রে, ভালো করে বুঝেন, আরবি 29টি হরফের মধ্যে জবরের ক্ষেত্রে শুধু 8 হরফে আকার হবে না। কত হরফে আকার হবে না? এই যে এখানে বললাম জবর মানে আকার, সব হরফে আকার হয় না, সব হরফে কি হয় না? আকার হয় না। কথা বুঝছেন? আর আমার সাথে বলেন, আরবি 29টি হরফের মধ্যে জবরের ক্ষেত্রে কত হরফে আকার হয় না ভাই? 8 হরফে আকার হয় না। এই 8 হরফ হচ্ছে এগুলা। যেমন দেখেন, খর জবর কি হবে বলেন তো? খ হবে, খা হবে না। খর জবর কি হবে? খা হবে না, খ হবে। ঠিক আছে? সদ জবর সা হবে না, সদ জবর কি হবে? স হবে। দদ জবর দা হবে না, দদ জবর কি হবে? দ হবে। ত জবর তা হবে না, তর জবর কি হবে? ত হবে। জর জবর যা হবে না, জর জবর কি হবে? জ হবে। গইন জবর গা হবে না, গইন জবর কি হবে? গ হবে। কব জবর কা হবে না, কব জবর কি হবে? ক হবে। রর জবর রা হবে না, রর জবর কি হবে? র হবে। কথা কোনো বুঝাইতে পারি নাই। এই 8টি হরফ যদি মুখস্থ রাখতে পারেন তাহলে আপনার জন্য এই হরফগুলো পড়া একেবারে ইজি হয়ে যাবে। আর যদি এগুলো মুখস্থ না থাকে, ভালো করে বুঝেন, এই হরফগুলো যদি মুখস্থ না থাকে তাহলে এলোমেলো করে ফেলবেন। যেমন বলবেন যে জিম জবর যা, খর জবর খা, আসলে খর জবর কি খা হবে না, খর জবর ক হবে। তারপর দেখেন জাল জবর যা, রর জবর কি রা হবে না, রর জবর কি হবে? র হবে। যদি বাংলা পারেন, এখানে লেখা আছে ইকুয়াল কি হয়? র হয়, রা হবে না। এখানে বলেছে যে গোলাপি রঙের বক্সের হরফগুলো জবর হলেও আকার উচ্চারিত না হয়ে কেবল একক উচ্চারিত হবে। মানে এই 8 হরফ একক উচ্চারিত হবে, আকার যুক্ত হবে না। তাহলে আমার সাথে সবাই বলেন, এই 8 হরফ যেহেতু মুখস্থ রাখতে হবে, আমার সাথে বলেন, আরবি 29টি হরফের মধ্যে এটা আপনি মুখস্থ রাখতেই হবে, এটা আপনার জন্য ফরজে আইন। ফরজে আইন মানে কি? সবার জন্য ফরজ, করতেই হবে। ফরজে কেফায়া মানে কিছু সংখ্যক লোক করলেই হয়ে যাবে সবার, কিন্তু এটা ফরজে আইন, সবার জন্য ফরজ। ঠিক আছে সবাই, আরবি 29টি হরফের মধ্যে জবরের ক্ষেত্রে 8 হরফে আকার হয় না। সবাই আমার সাথে বলেন, আরবি 29টি হরফের মধ্যে জবরের ক্ষেত্রে 8 হরফে আকার হয় না। আরবি 29টি হরফের মধ্যে জবরের ক্ষেত্রে 8 হরফে আকার হয় না এবং এই 8 হরফ, বলেন বলেন আমার সাথে বলেন, এবং এই 8 হরফ মোটাভাবে উচ্চারিত হয়। আপনারা কেউ ঝুম করবেন না, আমি ঝুম করছি। আমার সাথে আবার বলেন, আরবি 29টি হরফের মধ্যে, আগামী ক্লাসে কিন্তু এটা নেব, এই 8টি হরফ মুখস্থ নেব, পারতে হবে কিন্তু, না হয় সামনে যাব না, যতদিন না পারবেন সামনে যাব না। সবাই আরবি 29টি হরফের মধ্যে, আপনাদের ঘুম আসতেছে ভাই? এই ঘুমায় না, শেষ, আমাদের শেষ, একটু আরেকটু। আরবি 29টি হরফের মধ্যে জবরের ক্ষেত্রে 8 হরফে আকার হয় না। যেমন এটা আমরা দুই ধাপে পড়ব, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ। প্রথম ধাপ হচ্ছে হরফগুলা পড়ব, দ্বিতীয় ধাপে উচ্চারণ করব। যেমন দেখেন প্রথম ধাপ, আমার সাথে বলেন খ স দ ত, কয়েকবার বলেন খ স দ ত, খ স দ ত, খ স দ ত। সবাই জোরে বলি খ স দ ত, জ গইন কফ র। আবার বলি খ স দ ত, জ গইন কফ র। দ্বিতীয় ধাপ উচ্চারণ করব খ স দ ত, খ সদ না, খ উচ্চারণ করব খ স দ ত, জ গ ক র। আবার বলেন আরবি 29টি হরফের মধ্যে জবরের ক্ষেত্রে 8 হরফে আকার হয় না। ভাই কিছু কিছু পড়া আছে, এগুলো মুখস্থ রাখতেই হবে, না হয় হবে না। সবাই আরবি 29টি হরফের মধ্যে জবরের ক্ষেত্রে 8 হরফে আকার হয় না। আপনি বাংলা না পারেন, এগুলো এই অল্প পড়া বুঝে মুখস্থ থাকবে না। কত গান, কত বাদ্য মুখস্থ মুখস্থ রাখেন আপনারা আপনাদের মেমোরির ভিতরে, এইটা থাকবে না। কি বলেন? কয়েকবার বলেন না, হয়ে যাবে ইনশাল্লাহ। রেকর্ড তো থাকবে, টেনশন কিসের? সবাই আরবি 29টি হরফের মধ্যে জবরের ক্ষেত্রে 8 হরফে আকার হয় না।
যেমন আবার আরেকটা আছে না, এবং এই 8 হরফ মোটাভাবে উচ্চারিত হয়। যেমন খ স দ ত জ গাইন কফ র। আমার সাথে বলেন, খ স দ ত জ গাইন কফ র, খ স দ ত জ গাইন কফ র। কয়েকবার বলেন না, বসে আছেন কেন? আফসার ভাই লেট করলেন কেন? দেখছেন আমরা কত সুন্দর পড়া মিস করছেন আপনি। আমি জানি না, হ্যাঁ মিস করে না, মিস করে না। আমাদের দুই একদিন পরে নতুন একটা গ্রুপ খোলা হবে, ওইটা আপনাদের পার্সোনাল গ্রুপ থাকবে, এখানে আমি থাকবো না, ঠিক আছে? এবং আপনাদের আরেকটা মেইন গ্রুপ খোলা হবে, ওইখানে যারা অ্যাক্টিভ আছে, আবার বলি আমাদের মোট দুইটা গ্রুপ নতুন করে খোলা হবে। এক নাম্বার হচ্ছে যারা অ্যাক্টিভ থাকবে, যারা মানে প্রতিদিন ক্লাস করে, রেগুলার ক্লাস করে, শুধু ওনাদেরকে অ্যাড করব। আর যারা ক্লাস করে না ওনাদেরকে বাদ করে দিব। ভালোর জন্য অল্প পড়লেই ভালো, একসাথে দরকার নেই তো। গ্রুপে অনেক ভাই আছে, 40-এর উপর আছে, 10 জন এখনো নাই, তাহলে ওরা কোথায়? শুধু শুধু গ্রুপে থাকার দরকার আছে? এই জন্য ওই গ্রুপটা একেবারে ডিলিট করে দিব, নতুন একটা গ্রুপ আপনাদেরকে অ্যাড করে দিব, ওইখানে শুধু আপনারা থাকবেন, থার্ড পার্সন কেউ থাকবে না। এবং আরেকটা গ্রুপ খোলা হবে, ওইখানে আপনাদের নিজস্ব পার্সোনাল একটা গ্রুপ থাকবে, ওইখানে আপনারা যেই দিন আপনাদের ক্লাস হবে না, যেমন আপনাদের আগামীকালকে কি ক্লাস হবে না, তা আপনারা আগামীকালকে কি নিজেরা নিজেরা ক্লাস করবেন। এই বিষয়ে আমি মনে হয় বলেছিলাম, যাই হোক আমি আর কথা বাড়াচ্ছি না। আমরা আবার বলি, সবাই বলেন, আরবি 29টি হরফের মধ্যে জবরের ক্ষেত্রে 8 হরফে আকার হয় না, এবং এই 8 হরফ মোটাভাবে উচ্চারিত হয়। যেমন খ স দ ত জ গাইন কফ র। দ্বিতীয় ধাপ, খ স দ ত জ গ ক র। একটু ক্লান্তি লাগতেছে, দুর্বল লাগতেছে, কেন জানি না, দোয়া করেন একটু। একটানা ক্লাস করতেছি তো, মানে একটানা বসে আছি যে মনে হয়, এটা মাঝে মাঝে হয়, বুঝছেন? যাই হোক, সমস্যা নাই। তাহলে কি কি বললাম বলেন? মাথা ঘুরাচ্ছে একটু, একটু দোয়া করেন সম্পূর্ণ ক্লাস যেন শেষ করতে পারি। এই 8 হরফ কি করবেন? ভালো করে মুখস্থ করবেন, ঠিক আছে? ওকে, এখন আমার সাথে বলেন, সবসময় মনে রাখবেন আলিফকে আমরা সবসময় কি বলবো? হামজা বলবো। আলিফকে সবসময় কি বলবো বলেন? আমাদের পড়ার সুবিধার জন্য কি বলবো?
হামজা বলবো, ঠিক আছে? কেন? হামজার উচ্চারণ যেমন আলিফের উচ্চারণ তেমন, ওই জন্য হামজা এবং আলিফ দুইটার উচ্চারণ সেম। এই জন্য আমরা বলি যে হামজা আলিফ একটি, আরবি হরফ 28টি, কাগজে কলম 29টি থাকবে, ঠিক আছে? যারা কাজে আছেন কাজ না করে ক্লাসে অ্যাটেন্ড হন, 5 মিনিট, জাস্ট 5টা মিনিট। হ্যাঁ সবাই, এখন আমাদের মূল পড়া হচ্ছে এখন সবাই হামজা জবর এ, সবাই জোরে জোরে বলি হামজা জবর এ। আগামী ক্লাস থেকে যারা 10 মিনিট বা 15 মিনিট পরে আসবেন আপনি ক্লাসে ঢুকতে পারবেন না। আপনাদেরকে আধা ঘন্টা আগেই বলে দেওয়া হয় ভাই এই টাইমে ক্লাস হবে, আপনারা সবাই জানেন, তারপর লেট কেন করেন? আগামীতে কিন্তু আপনাকে আর ক্লাসে অ্যাটেন্ড করা হবে না, ঢুকতে দিব না। সময় মতো ক্লাসে যুক্ত হবেন। শুধু আফসার ভাইকে বলি না, আরো কয়েকজন যুক্ত হয়েছেন, সবাইকে বলতেছি। আফসার ভাই তো সবসময় থাকে, সবাইকেই বলতেছি। কারণ হচ্ছে আমাদের মনে করেন আজকে থেকে আমাদের মানে যুদ্ধ শুরু। এতদিন যা পড়ছি এগুলো হচ্ছে হরফ, হরফ মাস্ক করছি, এখন থেকে আমাদের পড়া শুরু। এই পড়াগুলো আপনি নিজে নিজে পড়তে পারবেন, আমি শুধু দেখিয়ে দেব। তার মানে কোনো একটা ক্লাস যদি মিস হয় আপনার জন্য খুবই দুর্ভাগ্য, মানে কি বলবো, সামনে আগাইতে পারবেন না। একটা ক্লাসের জন্য মিস না হয়, এখনই নিয়ত করেন, ঠিক আছে? সবাই আর কথা না বাড়াই, আবার বলি হামজা জবর এ। আমরা তাড়াহুড়া করবো না, ধীরে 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 বলবো, ঠিক আছে? বা জবর বে, তা জবর তা, সা জবর সা, হা জবর হা, জিম জবর জা, খ জবর খা। দেখছেন সবাই খা বলছে, খ জবর কি খা হবে? দেখছেন দেখছেন, হাই হাই, খ জবর খ হবে, এখানে পড়ছেন না খ, এই জন্য বলি হরফগুলো মুখস্থ করতে হবে। হ্যাঁ, খ জবর খ, দাল জবর দা। সবাই ক্যামেরা অন করেন, ক্যামেরা অফ থাকবে কেন আমি বুঝতেছি না, ক্যামেরা অন রাখেন। হ্যাঁ, কোনো যদি সমস্যা থাকে, ড্রাইভিং এ থাকেন, কাজে থাকেন, ওইটা ভিন্ন ভিন্ন কথা, সবার ক্যামেরা অন থাকবে। হ্যাঁ বলেন দাল জবর দা, হালিম ভাই মনে কিছু নেবেন না, অনেকে হয়তো ঘুমায় বুঝছেন, ওই জন্য ক্যামেরা অন করার জন্য বলি। হ্যাঁ, তারপর বলেন জাল জবর জা, র জবর রা, র জবর রা হবে না, র জবর র। জোরে জোরে বলি আমরা, জোরে জোরে বলি। জা জবর জা, জাটা শক্ত হবে, জা জা। হ্যাঁ, তারপর সিন জবর সা, শিন জবর শা, সাদ জবর সা। হ্যাঁ, স হবে, সা হবে না, কি হবে? গুড, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমি মাঝে মাঝে পরীক্ষা করব, আমার সাথে তাল মিলাইলে হবে না, আবেগ দিয়ে পড়বেন না, দেখে দেখে বলবেন এ ওস্তাদকে ভুল ধরতেছে, মানে ভুল করতেছে কিনা, আমার ভুল ধরবেন আপনারা, ঠিক আছে? পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, কারণ দেখিয়ে দিলাম তো। হ্যাঁ, সবাই সদ জবর স, মানে এখন পড়তে খুবই ভালো লাগবে আপনাদের ইনশাআল্লাহ। তারপর দ জবর দ, ত জবর ত, জ জবর জা। দেখছেন যা বলে, হাই হাই, মন কোথায়? হ্যাঁ, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গা। হ্যাঁ, গ হবে, কি হবে? গ হবে, বিষয়টা বুঝছেন? গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া। ওয়াও জবর কি হবে বলেন? ওয়াও জবর ওয়া, হ্যাঁ জবর হ্যাঁ, এটা কিন্তু তা, ঠিক আছে? তা জবর তা। ওকে, তারপরে হামজা জবর এ, মানে মনে রাখবেন হার উপরে যদি দুইটা নক্তা হয় তাহলে এটা তা হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, তারপরে ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া।
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।